জীবনে প্রত্যেকটা মুহূর্তে মানুষকে যুদ্ধ করে বাঁচতে হয়। যুদ্ধটার ধারা হচ্ছে ভিন্ন ভিন্ন। কেউ আছে কর্মজীবনে যুদ্ধ করে, কেউ আছে জীবন বাঁচার জন্য যুদ্ধ করে, কেউ আছে দেশ রক্ষার জন্য যুদ্ধ করে। সর্বক্ষেত্রে মানুষ যুদ্ধ করে বাঁচতেছে। পরিবার পরিজন নিয়ে আমরা আমাদের জীবিকা নির্বাহের জন্য আমরা বিভিন্ন কর্মজীবনের সাথে জড়িয়ে পড়েছি। এখন প্রশ্ন হচ্ছে, কর্মজীবনের যুদ্ধটা হলো এমনই যে এই পৃথিবীতে যারা বেকার থাকে, যাদের কর্ম নেই, যারা কর্মহীন, যারা অলস, তারা হচ্ছে সমাজের একটা বোঝা। সমাজের এই বোঝা এরা প্রতিনিয়ত আমাদের সমাজের ক্ষতি করার চেষ্টা করে থাকে। তাই এই অলসতাকে দূর করে আমরা কর্মজীবনের সাথে সম্পৃক্ত থেকে আমরা নিজের জীবনকে পরিচালনা করব, সুন্দর একটি পৃথিবী উপহার দিব। প্রত্যেকটা মানুষ যদি তার কর্মের সাথে যুক্ত থাকে, প্রত্যেকটা মানুষ যদি তার ন্যায়নীতির সাথে যুক্ত থাকে এবং শ্রম দেয়, আত্মত্যাগ প্রকাশ করে, তাহলে মানুষের জীবনে কোনো কষ্ট থাকবে না, পৃথিবী হবে আলোকিত, দেশ হবে আলোকিত। তাই আমাদের প্রত্যেকের উচিত সুন্দরভাবে নিজের জীবনকে প্রতিষ্ঠা করার জন্য ন্যায়নীতির পক্ষে চলা এবং কঠোর পরিশ্রম করা এবং জীবন বাঁচার জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে পৃথিবীতে পাঠিয়েছেন সেই আল্লাহর নিয়ম এবং বিধান অনুসারে চলা, নবীর সুন্নত হিসেবে চলা এবং নিজেকে সত্যের পথে প্রতিষ্ঠা করা। অলস ব্যক্তিকে দূর করে আমরা সবাই কর্মপরায়ণ হব, এটাই প্রত্যাশা। এই প্রত্যাশা নিয়ে আমরা কাজ করে যাব এবং মানুষ হয়ে মানুষের মতো বাঁচার চেষ্টা করব। পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে আমরা মানবজাতি হলাম পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি, তাই আমরা শ্রেষ্ঠত্বের পরিচয় দেব।